নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এসেছি নতুন একটা রিডিংয়ের সাথে। তো আজকে শুভ বুদ্ধি পূর্ণিমার শুভেচ্ছা। আজকের এই পূর্ণ লগ্নে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, তাদের মনের মানুষ তাদের জন্য কি ভাবছে, কি ফিল করছে সেটা দেখার চেষ্টা করব এবং ক্লারিফাই করার চেষ্টা করব। রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। রাশিভিত্তিক রিডিং নয়। আচ্ছা, আর আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও এই বৃহস্পতির গোচর হবে সেটাও আমি আপলোড করব এবং শর্টসের ভিডিও আপলোড করছি, দেখার অনুরোধ রইল। সো let's see আপনার মনের মানুষের আজকে এই মুহূর্তে আপনার জন্য কি ফিল করছে, কি চিন্তা করছে। So please guide me. Har Har Mahadev. যে সোমবার সকালে মহাদেবের নাম নিয়ে নেবেন। So let's see. ওকে, একটা কার্ড চলে এসছে, দেখে নিয়ে সেটা। আচ্ছা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। So please guide me. First, Ace of Pentacles, Seven of Cups and the Six of Cups. Wow. Ace of Pentacles হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। ওকে, দেখুন আপনার পার্টনারের লাইফে না অনেক রকমের অপশানস আসছে, ঠিক আছে? আপনি আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদেরকে বলি, তারা মেল হোক ফিমেল হোক, তাদের পার্টনার, অনেকে যদি মেল হয়, আপনি যদি মেলকে দেখছেন তাহলে আপনার ফিমেল পার্টনারে অনেক অপশানস আসছে, মানে হয়তো কেউ সম্বন্ধ দেখছে এমনটা হতে পারে, বা হচ্ছে যে তার কেউ মানে তাকে কেউ ক্রাশ আছে, তাকে কেউ হচ্ছে প্রপোজাল দিচ্ছে এমনটা হতে পারে, ভাইস ভার্সা। ওকে, তো তাদের কাছে অনেক অপশানস রয়েছে, তাদেরকে কিন্তু মানে লাভ প্রপোজাল তাকে দিচ্ছে, ঠিক আছে, দিচ্ছে। কিন্তু দিলে কি হবে, আপনার পার্সন কিন্তু মনের মানুষ আপনার সঙ্গেই কিন্তু আটকে রয়েছেন। উনি আপনার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আপনার কিন্তু বারে বারে করে মনে পড়ছে, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখব কি আছে, কি আছে এটার ফিলিংস, থটস। আচ্ছা, four four of swords and eight of swords, bottom of the deck, Wheel of Fortune. দেখুন তিনি তো পুরোপুরি ডিভাইনের ওপরে সারেন্ডার করে দিয়েছে, কারণ তার পক্ষে আর ভাবা সম্ভব হচ্ছে না, পসিবল হচ্ছে না। বিভিন্ন বিষয় নিয়ে তিনি এমন আটকে রয়েছেন যে তিনি আর কি ভাববেন বুঝতে পারছেন না। এক, যাদের ফিমেল আছে তাদেরকে হয়তো ওই যে বললাম সম্বন্ধ আছে, আর যদি মেল পার্সন হয় তাহলে হয়তো তার লাইফে আরও অন্যান্য হচ্ছে যে মানে ক্রাশ তারা হয়তো প্রপোজাল দিচ্ছে, এমনটা রয়েছে। এছাড়া ফ্যামিলির সাথেও কিছু একটা সমস্যা রয়েছে, ফ্যামিলি চাপ দেওয়ার চেষ্টা করছে, ফ্যামিলির বিভিন্ন সমস্যা রয়েছে, তার নিজস্ব মেন্টাল অ্যাংজাইটি ট্রমার মধ্যে দিয়ে উনি কিন্তু এখন দিন গুজরান করছে, আর উনি নিতে পারছেন না, নিজেকে একটা ভীষণ বিধ্বস্ত ডিলেমার পরিস্থিতিতে রয়েছে, মানে মেন্টালি উনি পুরো ডিসব্যালেন্সডের মতো অবস্থা হয়ে যাচ্ছেন, উনি বুঝতে পারছেন না কোন দিকে যাব, কোথায় যাব, কোনটা আমার জন্য ঠিক আছে। হয়তো অনেক কিছুই ওনার চোখ হাত পা আধা হাত বাঁধা হলো, পা তো বাঁধা নেই, উনি চাইলেই একটা ডিসিশান নিতে পারে, কিন্তু উনি দেখ কিছুই দেখতে পাচ্ছেন না, উনি সামনের রাস্তা কিছুই দেখতে পাচ্ছেন না। তো অ্যাজ it is উনি কিন্তু ডিভাইনের ওপরে সারেন্ডার করেছেন যে আমি আর কিছু ভাবতেও পারছি না, করতেও পারছি না, তো ভগবান ভরসায় উনি অনেকটা কিন্তু ছাড়ার চেষ্টা করেছে, ভগবান যেটা ওনার জন্য ঠিক হবে সেটাই উনি মানবেন। ওকে, এইট অফ সোর্স, ওটা হচ্ছে Gemini, Libra, Aquarius. Okay, next দেখি কি আছে। Okay, four of pentacles, knight of wands and two of swords. রাস্তা তো উনি দেখতে পাচ্ছেন না আপনার সাথে, ফিউচার কি, ফিউচার পসিবিলিটি উনি কিছুই বুঝতে পারছেন না, কিন্তু ফিউচার পসিবিলিটি বুঝতে পারছেন না, আগেও উনি বুঝতে পারেননি, শুধু যে এখন এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশান উনি বুঝতে পারছেন না এমনটা নয়, উনি আগেও বুঝতে পারেননি, আগেও বুঝতে পারেননি বলে অনেকেরই কিন্তু এখানে দেখবেন অন অফ সিচুয়েশানস করেছেন, একবার এসেছে একবার চলে গেছে, এরকম ব্যবস্থাও কিন্তু উনি করেছেন এর আগেও। এখন বর্তমানে উনি তো নিজের ইমোশান কন্ট্রোল, মানে উনি যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে রয়েছে অ্যাকচুয়ালি উনি সেটা শো করছেন না, কাউকেই শো করছেন না, নিজের মধ্যে করে রেখে দিয়েছেন, শো করছেন না, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু কনফ্লিক্টের মধ্যে দিয়ে ভুগছে, কি করব, রাস্তাটা কি। একবার ভাবছে যে আপনার কাছে চলে আসি, আর একবার পরক্ষণে ভাবছেন যে সেখানে আসলেও সমস্যা আছে, প্রতিকূলতা রয়েছে, সেখানেও কি পরিস্থিতি সমস্তটা ঠিক হবে, মাঝখানে ফেসে রয়েছেন, আপনার পার্টনার মাঝখানে ফেসে রয়েছেন। ওকে, আচ্ছা, Taurus, Virgo, Capricorn. Next, five of wands and এম্পায়ারের energy. Okay, five of wands, দেখুন মাঝখানে ফেসে রয়েছে, কারণ হচ্ছে উনি ভাবছেন যে ওনারও ইগো আছে, ঠিক আছে, ওনারও ইগো আছেন, উনিও ভাবছেন যে মানে ওই যে বললাম যে ডিভাইনের কাছে স্যারেন্ডার করে দেওয়াটাই ঠিক। ইগোইস্টিক মানুষরা না, ওনাদের কাছে একটাই রাস্তা, ওরা নিজেরা নিচু হতে চায় না নিজের, এবং ফিলিংস তো উনি অবভিয়াসলি এক্সপ্রেস করে না, আগেও করেনি, এখনও দেখতে পাচ্ছি করে না।
ওনার একটাই প্রবলেম, ইগোটা থাকার জন্য উনি সম্পূর্ণ নিজে কিছু করবো না, ওনার ইচ্ছা নিজে কিছু করব না, আমি করতে গেলেই আমি নিচু হব। আর দু নম্বর হচ্ছে পুরনো যে আপনাদের মধ্যে যে ক্ল্যাশগুলো হয়েছে, কলিশনগুলো হয়েছে, সেগুলো কিন্তু ওনার মনে পড়ছে। তো মনে পড়ছে, ভাবছে যে আপনার কাছে গেলে আবার নিচু হতে হবে, সেখানে আবার হয়তো কনফ্লিক্ট তৈরি হতে পারে। তো উনি দুটো রাস্তার মধ্যে তো ফেসে রয়েছে, সেটা তো বললো, এবং কমপ্লিটলি সারেন্ডার টু ডিভাইন। উনি মনে করছেন আমি কিছু করবো না, ভগবান যেটা আমার জন্য ভালো হবে সেটাই করে দেবে, ঠিক আছে। Next, seven of wands and হচ্ছে ফোর অফ কাপস। কারণ উনি জানেন যে এই যে কনফ্লিক্টটা তৈরি হবে আপনার সাথে যেটা করেছে, বা আপনার যদি উনিও এটা ভাবছেন ওনার যেরকম সম্বন্ধ আসছে, উনিও ভাবছেন যে আপনারও হয়তো এরকম বাড়ি থেকে সম্বন্ধ দেখা হচ্ছে, আপনি হয়তো ম্যারেজের জন্য ভাবছেন, এগিয়ে যাচ্ছেন লাইফে, এবার হয়তো আপনি ওনাকে কিন্তু রিজেক্ট করতে পারেন, ইগনোর করতে পারেন। কারণ কি? কারণ এই সম্পর্কটার মধ্যে অনেক অনেক অবস্টেকলস আছে, আপনাদের সম্পর্কের মধ্যে অনেক অবস্টেকলস রয়েছে। এই এই সম্পর্কটাকে এগিয়ে নিচে নিয়ে যেতে যে যে অবস্টাকলসগুলো ফেস করতে হবে, আগেও আপনি ফেস করেছেন, উনি হয়তো ফেস করেছেন, উনিও এফোর্ট দেয়নি তা নয়, উনিও দিয়েছেন, তো আপনিও দিয়েছেন, কিন্তু সেই এফোর্ট ক্রস করে সম্পর্কটা কমিটমেন্টের জায়গায় নিয়ে যেতে অনেক প্রবলেম হবে, অনেক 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 সমস্যা আছে। ফ্যামিলি হয়তো সমস্যা ক্রিয়েট করবে, এখানে যাদের রয়েছে তাদের ফ্যামিলি হয়তো সমস্যা ক্রিয়েট করবে। আদারওয়াইজ আপনি আপনার সাথে সম্পর্কের মধ্যে ঝামেলা, অশান্তি, অবস্টাকলস, এই সম্পর্কটাকে সেই জায়গায় নিয়ে যেতে অনেক প্রবলেম হবে, এই সমস্ত ভেবে উনি ভাবছেন ইগনোর করে দিতে পারেন আপনি। এবং এটাও হতে পারে যে আপনি হয়তো আপনার পার্টনারকে ব্লক করে রেখেছেন, বা আইদার আপনার পার্টনার কিন্তু আপনাকে এখনও ব্লক করে রেখে দিয়েছে, ঠিক আছে। Seven of wands, Aries, Leo, Sagittarius. Okay, আবার ফোর অফ কাপস আসছে অ্যান্ড টেন অফ ওয়ান্ডস। ওনার বারবার ওনার মাথায় এত ধরনের চাপ, রেসপন্সিবিলিটি আছে না, উনি শুধুমাত্র যে মানে পার্সোনাল লাইফে যে হচ্ছে যে ঘেটে ঘ হয়েছে তা কিন্তু নয়, ওনার ওপরে বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি, ফ্যামিলিরও রেসপন্সিবিলিটি আছে। সে মেয়ে হোক ছেলে হোক, ওনাকে কিন্তু দায়িত্বটা নিতে হয়। এবং সে দায় হচ্ছে যে পরিবারের মধ্যে ছোট হোক বড় হোক সেটাও কোনো ম্যাটার করে না, ঠিক আছে। তাকে তার ওপরে এমনিতেও মানে দায়িত্ব থাকলেও উনি আরও বেশি বেশি করে দায়িত্ব নিয়ে বসে আছেন, ঠিক আছে। এইবার ব্যক্তি হচ্ছে আপনার পার্সন, তো উনি তো ওনার লাইফে তো পার্সোনাল লাইফেও ভালো নেই, এবং উনি যে ফ্যামিলি রেসপন্সিবিলিটি নিতে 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 না উনি নিজেও একটা বার্ডেনের মধ্যে চলে গেছেন, বার্ডেনে চলে গেছেন, ভালো লাগছে না। এবং উপরন্তু আবার এটাও মনে মনে ভাবছে যে এত সমস্যা ঝামেলা, তারপরে আপনাকে যদি হচ্ছে যে মানে অফার করবার পরে আপনি যদি সেই অফারটা রিজেক্ট করে দেন তখন কি হবে, নানান কিছু ফ্যামিলি প্রেশার, পার্সোনাল লাইফের প্রেশার, উপরন্তু আপনার ওনার হঠাৎ করে মনে হচ্ছে যে এখানে অবস্টাকলস কে আছে, সেই জন্য আপনি হয়তো আপনার পরিবারের কথা শুনে ওনাকে কিন্তু রিজেক্ট করতে পারেন, এই চিন্তা। Cancer, Scorpio, Pisces. Nine of Wands, Ten of Swords and Queen of Pentacles. দেখুন বিধ্বস্ত তো বটেই, উনি যে বিধ্বস্ত নো ডাউট অফ it, বিধ্বস্ত এবং ভীষণ পেনফুল সিচুয়েশানসের মধ্যেও রয়েছে, পেনফুল সিচুয়েশানসের মধ্যে রয়েছেন এবং হচ্ছে যে লাইফে বিভিন্ন, এবং এতটাই বিধ্বস্ত হয়ে গেছেন না, ওনার না মাথার যন্ত্রণা হয়, সর্দি, অনেকে সর্দি কাশি মাথার যন্ত্রণা ভীষণ, মানে ভাবতে ভাবতে চিন্তায় চিন্তায় ওনার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। কারণ এটাও কিন্তু একটা কর্মাও উনি ফেস করছেন। উনি যে এখন যে বর্তমান যে সিচুয়েশানসটা আমি দেখছি, উনি কিন্তু কার্মিক সিচুয়েশানস কর্মা ফেস করছেন, যার জন্য কিন্তু ওনার এই বিধ্বস্ত পরিস্থিতিটা তৈরি হয়েছে। তার মেন কারণ হচ্ছে যে আপনি ওনাকে যেভাবে বোঝার চেষ্টাটা করেছিলেন সেই বোঝার জায়গাটা উনি কোনোদিন রাখেননি। আপনি বুঝেছেন, আপনি ওনাকে সঠিকভাবে গাইড করার চেষ্টা করেছেন, ওনাকে সেলফ গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ এখানে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছেন, সমস্ত কিছু করার পরও আপনাকে বোঝেনি এবং তারই কর্মাফল উনি কিন্তু এখন বর্তমানে ফেস করছে। কর্মা অলওয়েজ পে ব্যাক, এটাই হচ্ছে আসল কথা। পে করছেন এবং এটা পাশাপাশি মনে করছেন যে আপনার সাথে অন্যায় উনি করেছেন, কিন্তু গ্রোথ আপনার হচ্ছে, আপনি এবার আপনার লাইফে অনেকটা এগিয়ে যাচ্ছেন, এ নিজের দিকে এগোচ্ছেন, নিজের দিকে ধ্যান দিচ্ছেন, নিজের সেলফ গ্রোথের কথা চেষ্টা করছেন, নিজের সেলফ লাভ লাভ করারও চেষ্টা করছেন, সেই এনার্জিটা ওনার কাছে যাচ্ছে। আর উনি বর্তমানে কিন্তু বিধ্বস্ত, কার্মিক সিচুয়েশানসের মধ্যে দিয়ে ডিল করছে, ঠিক আছে। Aries, Leo, Sagittarius, karma always pay back, শুধু সময়ের অপেক্ষা। আজকে আপনার পার্সন একটু ভালো নেই, একটুও ভালো নেই, ঠিক আছে। জাগলিং তো উনি সর্বদাই করে থাকেন, জাগলিং করছেন, জাগলিং করছেন, কারণ হচ্ছে যে উনি একা। বিষয়টা হচ্ছে যে উনি যে ওনার পরিস্থিতিটা কাউকে যে খুলে বলবেন এমন কোনো ব্যক্তি ওনার লাইফে নেই। যে উনি অ্যাকচুয়ালি নিজে কি চান সেটাও ওনার কাছে ক্লিয়ার নয়, সেটার মধ্যেও উনি ফেসে আছেন। আগেও বললাম রাস্তা খুঁজে পাচ্ছেন না। সেকেন্ড অফ অল, অনেক সময় দেখবেন আমরা নিজেরা হয়তো কোনো একটা জায়গা খুঁজে পাই না, কিন্তু কোনো একটা মানুষের গাইডেন্সে সেই জায়গাটা আমাদের কাছে ক্ল্যারিটি থাকে, তাই না, পেয়ে যাই। উনি সেই ক্ল্যারিটিও পাচ্ছেন না। উনি যে ওনার জায়গাটা যে কাউকে বোঝাবেন যে উনি এই পরিস্থিতির মধ্যে ভুগছেন, কোনটা ভালো কোনটা ঠিক, এটা যে কাউকে বোঝাবেন সেমন কোনো মানুষ ওনার কাছে নেই। উনি লাইফে একা। তবে একটা জিনিস কি, উনি সেলফ রিয়ালাইজেশনস করছে। একটা সময় উনি আপনার থেকে মুভ অন করার কথা ভেবেছিলেন, উনি হয়তো সম্পর্কটাকে মানে স্টেপ ব্যাক করে বেরিয়ে চলে গেছেন। আর বর্তমানে এখন ওনার চিন্তা হচ্ছে আপনি কিন্তু যাননি, আপনি কিন্তু রয়েছেন এখনও, কিন্তু ওনার চিন্তা হচ্ছে আপনি হয়তো মুভ অন করার চেষ্টা করছেন, ঠিক আছে? হুম, বুঝলাম। Cancer, Scorpio, Pisces, Seven of Swords and Seven of Pentacles. ভীষণ ওভার থিঙ্ক করছে, ওভার থিঙ্ক করছে কারণ একটাই যে এখানে যা অনেকের ক্ষেত্রে চিট করেছে, চিট তো করেছে, রেসপন্সিবিলিটি নেয়নি এবং আপনাকে মিথ্যা কথাও বলেছে, ঠিক আছে? আগে এসেছিলো ঝগড়া, যাদের সাথে ঝগড়াঝাটিগুলো সমস্যা হয়েছিল সেইটাও একটা প্রবলেম আছে, কিন্তু এখন যেটা এলো যে যাদেরকে চিট করেছে পার্টনার, যাদের রেসপন্সিবিলিটি নেয়নি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু উনি ওভার থিঙ্ক করছেন, ঠিক আছে? তবুও উনি আপনার দিকেই কিন্তু আসতে চায়। দেখুন, তবুও উনি আপনার দিকেই আসতে চায়, আপনার সাথেই শুরুয়াত করতে চায়, কিন্তু রাস্তা উনি খুঁজে পাচ্ছেন না, ওভার থিঙ্ক করে যাচ্ছেন। কখনো কখনো ওনার মনে হচ্ছে যে আমি জীবনে অনেক কিছুই অনেক কিছু চেয়েছি, কিন্তু সেই অনুযায়ী সেই জিনিসগুলো আমার লাইফে কিন্তু আসেনি, চেষ্টা করার পরও আমি সেগুলো কিন্তু আমার লাইফ থেকে হাতছানি হয়ে গেছে, ঠিক আছে? অনেকটা পরিশ্রম করবার পরও আমার লাইফ থেকে সেটা চলে গেছে, এটাও মাঝে সাঝে উনি মনে করছেন। Okay, Page of Swords, Chariot. দেখুন একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে পেজ অফ সোর্স এবং চ্যারিয়েটের কার্ড। চ্যারিয়েটের কার্ড তো এটা বোঝাচ্ছে যে এখানে কিছু আপনাদের সম্পর্কের মধ্যে অবস্টেকলস আছে, সেটা হচ্ছে যে কাস্ট, কালচারের ডিফারেন্স, অনেকে রং ডিস্টেন্সিভ রিলেশনশিপ আছে, তো ডিফারেন্স তো রয়েছেই, সেই ডিফারেন্স ছাড়াও কিন্তু সমস্যা আছে, সমস্যা আছে আপনাদের রিলেশনশিপটা। সমস্যা যতই থাকুক না কেন সেই সমস্যার মধ্যেও কিন্তু উনি আপনাকে মনে করে, একদম মনে করে, এবং আপনাকে কিন্তু এখন বর্তমানে উনি অবজার্ভ করার চেষ্টা করছে। আপনারা খুব ইয়েতে থাকবেন যে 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 কোনো জায়গা থেকে ব্লক করুক বা না করুক, যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রোফাইল থেকে, যে কোনোভাবে উনি আপনাকে কিন্তু অবজার্ভ করার চেষ্টা করছে, কারণ উনি আপনার পরিস্থিতিটাকে জানতে চায়, উনি আপনার পরিস্থিতিটাকে বুঝে সেই মতো কিন্তু আসবার কথা উনি চিন্তা করবেন, ঠিক আছে? ওনার পরিস্থিতি কি উনি সেটা বুঝতে পারছেন না। আচ্ছা, এখন তো দেখলাম উনি আপনাকে অবজার্ভ করছে। আচ্ছা, ফিউচারে কি কোনো পসিবিলিটিস আছে আপনাদের? নেক্সট ফিউচারের কি কোনো পসিবিলিটিস পাবো আপনার পার্টনারের তরফ থেকে? দেখে নিই। Please divine guide me, future possibilities কি আছে এই রিলেশনশিপটার? Hermit, Queen of Cups, Three of Pentacles and the Six of Eight of Wands. Okay, future possibilities এইটাই, যদি আপনারা সেম প্রফেশনে যুক্ত থাকেন, ঠিক আছে, মানে ধরুন আপনারা একসাথে একই প্রফেশনাল ফিল্ডে রয়েছেন, মানে জব করেন একসাথে, আপনাদের সাথে রোজ দেখা হয়, এরকম একটা জায়গা হতে পারে, বা অনলাইন প্ল্যাটফর্মে আপনারা একসাথে কাজ করেন, বা সেম বিজনেসের সাথে আপনারা যুক্ত ছিলেন, যাই হোক না কেন আপনারা যে কোনো প্রফেশনে একসাথে যুক্ত ছিলেন যেখানে আপনি ওনাকে হেল্প করতেন, উনি আপনাকে হেল্প করতেন, এরকম একটা পরিস্থিতি। মানে যেটাই হোক কাজের থ্রু আছে, না কাজের সাথে কানেক্টেড আছে, যাদেরকে সেই এনার্জিটা পেলাম আমি, যারা কাজের সাথে কানেক্ট আছেন তাদের পার্টনার তাদেরকে কাজ থ্রু, বা আপনাকে হয়তো যদি আপনার কাছে কোনো পয়সা উনি পেতেন, আপনি ওনাকে ধার দিয়েছিলেন, কাজের থ্রু হতে পারে বা কোনো পয়সার থ্রু হতে পারে, এমনভাবে আপনাকে কিন্তু কমিউনিকেট করতে পারে উনি, ঠিক আছে। কারণ এখানে এইট অফ ওয়ান্ডস ওনার কমিউনিকেশনকেই বোঝাচ্ছে, এটা কমিউনিকেটেড কমিউনিকেশনের কার্ড। উনি এই চিন্তাটা করছেন যে কিভাবে আপনার সাথে কমিউনিকেশন করা যায়, কারণ ওনার ভেতরে ইগো আছে, উনি ডাইরেক্টলি উনি কখনোই আপনার কাছে আসবে না, আপনার গুরুত্ব উনি বুঝছেন, কিন্তু সেটা নরমভাবেই আসবে। ইগোটা ওনার মনে মনে রাখবেন, উনি ইমোশনাল হয়েই আপনার কাছে আসবে, কিন্তু ওই হচ্ছে যে আইদার হচ্ছে যে পয়সা ফেরতের কথা এইসব ভেবে, অথবা আপনারা একই যদি প্রফেশনের সাথে যুক্ত থাকেন ওই কাজ আপনার সাথে আবার করতে চায়, এরকম কিছু একটা মানে কি বলবো, এরকম একটা কিছু মানে ইয়ে নিয়ে, অপরচুনিটি নিয়ে আপনার কাছে সাডেন কল বা মেসেজ আপনাকে কিন্তু করতে পারে, বা আপনার সাথে কমিউনিকেট করবে, সেটা যে থ্রুই হোক, কল মেসেজ করতে পারে বা আপনার সাথে কমিউনিকেশন করবে, তো ডাইরেক্ট করবে না, ঠিক আছে। তো এই ছিল আপনার পার্টনারের আজকের আপনার জন্য ফিলিংস, ফিউচার পসিবিলিটিস। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত take care, bye bye, thank you so much.